বলো হাই করো, বলো হাই।
বেড়াতে গেল।
কোথায়? এটা তো ফিতেওয়ালা জামা।
তোর মা ব্যাগ নিয়ে বেড়াতে যাচ্ছে। তোর মা দেখ কোথায় যাচ্ছে তোর মা ব্যাগটা।
ও ঠিক আছে।
এই তোর মা কোথায় যাচ্ছে দেখ, ব্যাগ নিয়ে চলে গেল।
এই বৃষ্টি দেখেনি কোনোদিন, এই এই প্রথম।
হ্যাঁ,
হ্যাঁ না ছাট আসছে বলে আমি চলে এখানে।
ওর হবার ওর হওয়ার পর বৃষ্টি।
এই ব্যাগ নিয়ে চলে গেল তোর মা।
এই তোমার জামা জানলা লাগাচ্ছ না, ছাট আসছে কিন্তু।
না না, আসছে না।
আসছে না? আমি জানলা লাগিয়ে আসলাম, আর সব খাটে রেখে।
এই যে এখানে ব্লগ হচ্ছে, ব্লগ করো করো, ব্লগ হচ্ছে, ব্লগ ব্লগ বৃষ্টি ব্লগ, বৃষ্টি ব্লগ। এই যে আমাদের এখানে স্বস্তির বৃষ্টি, সকাল সকাল বৃষ্টি হচ্ছে। আর এখানে সব ভেজাভেজি করছে এরা দুজনে মিলে। এই যে সব ভেজাভেজি করছে দুই পাগলি।
দুই পাগলি, মা বেটি, মা বেটি।
আর আমি তো পাচ্ছি না ভিজতে, এই যে মা আর বেটি, এই যে মা আর বেটি, আমি তো পাচ্ছি না ভিজতে আমার SKY মহারাজের জন্য। তো সকাল সকাল এখানে বৃষ্টি হচ্ছে, স্বস্তির বৃষ্টি। আচ্ছা এই যে বলো হাই,
হাই, এবছরের বৃষ্টিতে ভিজে একবার স্নান হয়ে গেছে, আবারও স্নান করলাম।
বলো কেমন ভিজলা বৃষ্টিতে?
হেভি।
আর তুমি কি খাচ্ছ একটু দেখাই। হ্যাঁ এই যে এটা হলো উপমা, সুজি কা উপমা,
এই খাবার ফেলা ফেলাই দিয়ে গেছি।
ফেলাই দিয়ে গেছে শুট করার জন্য, আমাকেও দিয়েছে। আচ্ছা এখানে তৃষা খুব সুন্দর সেটিং করে দিয়েছে। এই ডাকাইতে ছানা বাচ্চা এখানে ঘুমাচ্ছে, আর তৃষা এখানে সেটিং করে দিয়েছে। বল ইয়ো ইয়ো গো।
ইয়ো ইয়ো।
হ্যাঁ কত কত সুন্দর। এখানে মনীষা দি সব এগুলো ডিজাইন করা নিজস্ব। আমি ভিডিওতে দেবো। আমিও কিছু এখান থেকে পারচেস করেছি কাস্টমাইজ, যেগুলো আমার আমারও কিছু অর্ডার করা ছিল, তো তোমাদের সাথে আলাদা করে এগুলো শেয়ার করবো। খুব সুন্দর করেছে। বাদ বাকি ব্লগের সঙ্গে থাকো, স্টে টিউন। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে হেয়ার ফল প্রিভেন্ট করার জন্য কি ইউজ করব। তো এখানে আমি দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একদম থিক পেস্ট হয়েছে, একদম গাঢ় গাঢ় পেস্টটা হয়েছে। এটা হলো জবা ফুলের পাতা, পেঁয়াজ আর জবা ফুল, ঠিক আছে। এটা ভীষণই পুষ্টিগুণ রয়েছে, হেয়ার ফল কন্ট্রোল করতে সাহায্য করে। এগুলো এরমভাবে রুটে রুটে লাগাতে হয়। ম্যাক্সিমাম তিন ঘন্টা রাখলেই হবে। যদি কেউ তিন ঘন্টা রাখতে না পারো তবে সেক্ষেত্রে দু ঘন্টা আড়াই ঘন্টা মোটামুটি রাখলেই হবে, ঠিক আছে। তারপরে জল দিয়ে হেড ওয়াশ করে নেবে।
হেয়ার ক্লিনজার দিয়ে বা শ্যাম্পু দিয়ে যেটা খুশি দিয়ে হেড ওয়াশ করে নেবে, তো হয়ে যাবে। তো আমি এটাকে লাগিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এখন আপাতত টাটা। এখানে স্কাইয়ের খাবার আমি রেডি করে দিয়েছি। আজকে বেশি কিছু দিইনি, এখানে হলুদ দিয়েছি, একটু রকসল্ট পাউডার দিয়েছি, আর ছোট্ট একটা মিষ্টি আলু, আর সাথে দু চামচ মুসুরির ডাল। চামচের সাইজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, চামচের সাইজটা হলো এইটা। হাঁড়িতে মা ভাত রেডি করে রেখেছে, এই ভাতটাই আমি দিয়ে দেবো। এই যে গরম গরম ভাত মা রেডি করে রেখেছে, এই ভাতটাই আমি দিয়ে দেবো। তো সুতরাং ওর খাবারটাকে বসিয়ে নিই, তারপরে পরে কথা হচ্ছে। এখন টাটা। ওদিকে স্কাইয়ের খাবার বসিয়ে দিয়েছি, আর মা এখানে একটু বেলপানা, বেলের শরবত আর কি করে রেখে দিয়েছে ঢেকে সুন্দর করে। আমার এই কাপটা কাপটা খুব ভালো লাগে। মা এই কাপটা একটা গিফটে পেয়েছিল, জিতেছিল কিছু কিছুতে যেন একটা, সেই গিফটে পেয়েছিল। তো মারাই কিন্তু এভাবে খাবার দাবার ঢেকে ঢেকে রাখে। যেহেতু আমাদের কাঁচাপাড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো স্কাইকে আজকে একটু তেল মালিশ করবো। অনেকদিন তেল মালিশ করা হয় না। এখানে আমি প্রথমেই বলে দিই, সানিস এডি অয়েলটাই আমি ইউজ করি, তো ওটাই আজকে মাখাবো। এখন একটু মালিশ করিয়ে নিই, তারপর খাইয়ে দাইয়ে বিকেলবেলায় বেরোবো ভোট দিতে। বাবা এখন গেছে একটু প্রসাদ আনতে, তারপরে আবার কথা হচ্ছে। এই যে বাবা প্রসাদ নিয়ে এসেছিলো, তোমাদের বললাম যে বাবা প্রসাদ আনতে গেছিলো। এখানে ছানা দিয়েছে, পায়েস, মোচার তরকারি, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, শাক, সাদা ভাত, ছানা সব দিয়েছে। আবার জলও দিয়েছে, ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল কৃষ্ণের, কৃষ্ণ ভাই, কৃষ্ণনগরের প্রসাদ, রাধা মাধব প্রসাদ। দাও একটুখানি আমার ছানা বাচ্চাকে একটু দিই মুখে।
বাটি করে দিই,
হুম দাও। এই যে ঠাকুরের প্রসাদ, ননই ননই বানো বানো ঠাকুরের প্রসাদ বানো, খাও।
খুব ভালো।
হুম, আতে আতে খাও। হ্যাঁ, এখন বাজে হলো দুপুর বেলা, সরি দুপুর না, বেলা চারটে। এই যে স্কাই মহারাজ, মা, আর ওদিকে রয়েছে বাবা, সবাই মিলে এখন যাচ্ছি ভোট দিতে। এখন ফাঁকা ফাঁকা রয়েছে ওয়েদারটা, ওয়েদারটা না আবহাওয়াটা ফাঁকা ফাঁকা। আর বুথেও এই সময় লোকজন একটু কমই থাকবে, কেন দুপুরবেলা যাওয়াটা পসিবল ছিল না। স্কাই মহারাজকে খাইয়ে দাইয়ে তারপর যাচ্ছি। এই যে বাবাই, হাই হাই, চলো।
হাই করে দাও, হাই হাই করে দিচ্ছে।
ওরে বাবালে, মাথাটা চুলটাই আমার আঁচড়ানো হলো না ওর। বলে বলে হাই, এটা স্টাইল।
বলে যে এটা স্টাইল।
ও বাবা হাই করো, বাবা কই? এই যে হাই বলো।
হাই।
এটা কি হলো?
ও হাসছে দেখো, হাসছে।
বাবা হাসছে দেখো আরেক জোর। হ্যাঁ বলে হাই, হ্যাঁ বলে হাই, খালি মুখ দিয়ে লালা ঝোলা গড়গড়ি।
হাই বলে
হ্যাঁ লালা ঝোলা গড়গড়ি। তো এখন আগে যাই, ভোট দিয়ে আসি, তারপরে আবার কথা হচ্ছে। বলো টাটা, সব টাটা বলো।
টাটা
ও বাবা টাটা টাটা।
টোটো টোটো।
দানু কোলে, দানু কোলে, এ দানু কোলে দেখো, আরে হাসি কত। হ্যাঁ দানু কোলে, দানু কোলে ভোট দিতে যাচ্ছ?
ও তো ঘুমিয়ে যাচ্ছে আরামে, এত হাওয়া।
হ্যাঁ ও তো ঘুমিয়ে যাচ্ছে আরামে। হ্যাঁ ওমা, তো আমরা জাস্ট এই যে ভোট দিয়ে বেরোলাম। বাবা আঙ্গুল দেখাও, আঙ্গুল দেখাও, এই যে ভোটটা, এই যে মা আঙ্গুল দেখাও, হ্যাঁ একটু দেখাও, ভোট অধিকার। এই যে মায়ের আঙ্গুল, এই যে ধরে আছে বলে মায়ের আঙ্গুল এটা। হ্যাঁ তো আমরা জাস্ট ভোট দিয়ে বেরোলাম। বাবা কড়াকড়ি আছে কি? ন্যানুকে দেখাবো? এই ন্যানু পেনু, এই যে ন্যানু পেনু ওখানে। আচ্ছা আমরা জাস্ট ভোট দিয়ে বেরোলাম। কড়াকড়ি হলো এখানে একটাই যে I card আনতে হচ্ছে, আধার।
I card R Aadhaar.
হ্যাঁ এটা আমি জানতাম না, যদিও আমি সাথে এনেছিলাম, কিন্তু মা বের করে আবার ঢুকিয়ে রেখে দিয়েছিল আই কার্ডটাকে। তো যাই হোক, তো I card ছাড়া ভোট দিতে দিচ্ছে না। তো যেহেতু আমাদের এখানে সব চেনা জানা রয়েছে, তাই বললো সব ওরা ওই ফ্ল্যাটেই থাকে, আমরা সব চিনি, তো ছেড়ে দাও, কোনো ব্যাপার না। তো যাই হোক, তো ওই জন্য ভোটটা দিয়ে দিলাম। আর না হলে বলছিল আবার যে প্রিসাইডিং অফিসার যিনি আছেন উনি বলছেন যে না আবার আধা আবার গিয়ে I card আনতে হবে। তা আমি বলছি ঠিক আছে আমি গিয়ে I card এনে দিচ্ছি, তোমরা বসো। তো তারপরে সব চেনা জানা ছিল আশেপাশে, বলছে না না এটা সব আমি চিনি, এখানে থাকে, অসুবিধা নেই, সব চেনা জানা। তো তারপরে আর দেওয়া দরকার, আনার দরকার পড়েনি। তো শেষ পর্যন্ত ভোটটা দিয়ে বেরোলাম। তো ভাল লাগলো বেশ ভোট দিয়ে, নিজের পছন্দের মতো। মা তো নিজের পছন্দের মতো মানুষকে দিয়েছো তো ভোট? হ্যাঁ না না বলার কথা বলছি না, বলছি তুমি নিজের পছন্দের মানুষকে ভোট দিয়েছো তো? বাবা তুমি নিজের পছন্দের মানুষকে ভোট দিয়েছো তো? হ্যাঁ, তো আমিও আমার নিজের পছন্দের একজন মানুষকে ভোট দিয়েছি। বেশ ভাল লাগলো ভোট দিয়ে। আর রাস্তাঘাটগুলো একদমই ফাঁকা, মানে আজকের মানে ফিল হচ্ছে বেশ, না কোনো গাড়ি ফাড়ির কোনো সিন নেই, রাস্তাঘাট একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ পেছনটা।
গাড়ি টাড়ি নেই, ভাল লাগছে।
ওই যে বাবা দাঁড়িয়ে পড়েছে, ওই যে কি দেখছে।
গাছতলার গাছতলার হাওয়া দেখছি, গাছের হাওয়া।
হ্যাঁ আর এই যে এই এই যে সাদে বলি ডাকাইতে ছানা বাচ্চা, এই যে এ ঘুমোয় এই সময়, কিন্তু ঘুমোয়, হ্যাঁ এই সময় এ রে ঘুমোয়, এর ঘুম টুমের নাম নেই, চোখ পুরো ছোট হয়ে গেছে, টানতে পারছে না, ভেবলুই হয়ে গেছে, ভেদলুই, তাও ঘুনু করছে, তাও ঘুনু করছে না, রেগে আসে।
চলো বাড়ি গিয়ে ঘুমাবো।
ও আবার ছবিতে দেখবি রে উঁচু করে।
হ্যাঁ দেখো, হ্যাঁ চলো তো যাই হোক, যাই শেষ
চলো বাবা ঘুমো করি আমরা।
চলো
পর্যন্ত ভোটটা দিতে পারলাম, আমার বেশ ভালো লাগছে, আমি আমার পছন্দের মানুষকে ভোট দিতে পেরেছি।
চলো।
এই যে এটাও একটা বুথ, এটা একটা ভোট ভোট বুথ। মা এটার জায়গাটার নামটা কি জানো? এই স্কুলটার নাম হেলেঞ্চা, না না এই স্কুলটার নাম যেখানে ভোট হচ্ছে, এই যে
ও সুভাষ বিদ্যা মন্দির
হ্যাঁ এইটা যেটা বলছি যে এখানে হচ্ছে, হ্যাঁ
সামনেরটা, এটা এই স্কুলের নামটা কি? হেলেঞ্চা বিদ্যা মন্দির।
এই যে এটাও একটা ভোট কেন্দ্র, এটা আমাদের এখানে পড়ে না, এটা কিন্তু আমাদের বাড়ির কাছে পড়ে, এখানে কিন্তু পড়তে পারে, এখানে পড়ে না, এখানেও ভোট হচ্ছে সব। বেশি ক্যামেরা করবো না বাবা, কে কোন দিক দিয়ে আমাকে বলবে ক্যামেরা বন্ধ করো, বন্ধ করে দিই। ভোট দিতে গেছিলাম, তারপরে ওখান থেকে এসে ঘুমিয়ে পড়েছি, মানে সবাই খুব টায়ার্ড, ওদিকে মা, এই যে বাবা, সবাই বলো হাই
হ্যাঁ
হাই।
ওকে বলো।
হ্যাঁ হ্যাঁ বাবাই বলো হাই, হ্যাঁ বাবাই হাই হাই।
হ্যাঁ, আমাদের ছোট সব থেকে ছোট সদস্য।
বসেছে দেখো কোলের মধ্যে বসেছে দেখো লুটকি হয়ে। খাওয়া দাওয়া হচ্ছে একসাথে বসে, তারপর তো আর একসাথে বসে কবে খাওয়া দাওয়া হবে জানি না। খাওয়া দাওয়া কি হচ্ছে একটু দেখাচ্ছি দাঁড়াও। এই যে জিলিপি খেতে থাকো খেতে থাকো, জিলিপি সতীমা স্পেশাল হলো সিঙ্গারা। এই যে সবাই আমরা একসাথে খেতে বসেছি। এই যে আমরা এখন রাত্রিবেলায় মনীষাদির বাড়িতে চলে এসেছি। মা পুচকেটাকে গেছে দিতে, আর আজকে এই যে তৃষা আর মনীষাদি মিলে লুচি করেছে, কেননা কালকে আমি শ্বশুর বাড়ি চলে যাব, তো তার জন্য আজকে রাত্রেবেলাটা সেলিব্রেট হচ্ছে আমাদের।
হুম, তাই মামাকে একটু খাওয়ানো।
আর এই যে আমাদের ডাকাইতে ছানা বাচ্চা, ওই যে ইয়ো, ওই যে ডাকাইতে ছানা বাচ্চা ওখানে রয়েছে, ও আছে থাকবো ওখানে, ও ঘুরু ঘুরু করছে। আর মনীষাদি এখানে মনীষাদির কাজ নিয়ে বসে পড়েছে, লাইভ নিয়ে। এই যে ডিজাইন, বলো হাই।
হাই, আমি এখন মালা বানাচ্ছি, মালা বানাবো, ভিডিও করছি, মালা বানাবো।
মা বানাচ্ছে,
আমরা দুই পাগলি সারাক্ষণ কিছু না, যখনই কিছু করবো তখনই কিছু না কিছু ভিডিও।
হ্যাঁ শুধুমাত্র একদম। আর আমি আমার ভ্লগ করে যাচ্ছি, মনীষাদি মনীষাদি ক্রিয়েটিভিটি করে যাচ্ছে।
হ্যাঁ, এটা অনেকদিন ধরে করবো করবো ভাবছি,
হ্যাঁ, আর আমার গার্মেন্টসের এই যে এই যে
কালকে গিয়ে দেখবি চুপচাপ।
ভাল লাগবে না।
কি করছে
কালকে হ্যাঁ, আমাদের এখানে লোকজন বেশি
ওইখানে দাঁড়াতে বেশি ভালো।
কি করছে।
না।
আর লুচি হয়েছে আজকে আমার জন্য, যেহেতু আমি চলে যাব। ওই যাবো, হাঁচি হচ্ছে, লুচি হাঁচি হচ্ছে, কি হচ্ছে। আর আমি ওখানে ওর বালিশ বুলিশ, তারপর এই যে এই পাশে ফ্লাক্স ফ্লাক্স, তারপর ডাইপার সব এনে রেখেছি সব, মানে ওপর থেকে।
আচ্ছা আমি টাটা টাটা।
আরে তুমি টাটা করে দাও, বলো আমি ভোট দিয়েছি, দেখাও ও মা দেখাও আমি ভোট দিয়েছি,
কাকিমা,
ও ভোট দিয়ে আবার দেখাতে হবে?
এরম করে, যে এরম করে,
কতবার দেখাবো তখন আসতে
তোমাদের
এই যে বলো আমি
লাগবে।
দাগটা ভালো দিয়েছে।
ভোট দিয়েছি। হ্যাঁ দাগটা সুন্দর করে আমাকে
ইস,
সুন্দর করে
বলেছে হাতটা পাতো না, এ
আমাদের দাগ ফালতু দিয়েছে, কি দাগ দিয়েছে দেখো,
কই দেখি,
দেখো আমাকে আমাকে বলেছে কি হাতটা
কেউ বলবে?
অনেক জড়ো করে।
পাতো, দিয়ে লম্বা করে দাগটা
এই
হ্যাঁ হ্যাঁ, আমারটাও তাই।
দিয়েছে।
লম্বাই তো দেয়, আর আমাদের দিয়েছে দেখো।
আরে আমারটাও তাই।
হ্যাঁ আমারটা তো সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
দাদাটাও তো মনে হচ্ছে শুধু ওই দিয়ে দিয়েছে, দায় ছাড়া কাম।
হ্যাঁ,
না দিয়েছে, সুন্দর করে দিয়েছে।
আসলে তখন তোমরা তখন এসে তখন তো শুরু,
হ্যাঁ আর আমাদের তো লোক মুখ নাই, কিছু নাই, সব শেষ।
শেষ।
আমি তো গেলাম কটার সময়?
সাড়ে আটটা।
আটটা দশ পনেরো
আটটা দশ, আমরা গেছি তখন চারটে পনেরো কুড়ি হবে।
হুম। আচ্ছা কথাটা হলো যে সামনেই পুজো আসছে, পুজোর সময় আমি আমার গার্মেন্টসের যে বিজনেসটা মানে শুরু করব, সেইখানে মনীষাদিকে দিয়ে সুন্দর সুন্দর আঁকাবো।
এই আসলাম।
মনীষাদি খুব ভালো ক্রিয়েটিভিটি করতে পারে। হ্যাঁ ওই যে ওপাশে দেখতে পাচ্ছ সব মনীষাদির ক্রিয়েটিভিটি। তো ও একটা থালা মিসিং কেন?
একটা মিসিং ওখানে।
মানে যে অর্ডার দিয়েছিল সে নিয়ে গেছে তাই তো?
সে নিয়ে গেছে।
ও আচ্ছা বাবা, মনীষাদি এর মধ্যে অর্ডারও পেয়ে গেছে থালার, সে আবার নিয়ে চলেও গেছে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আর বেশি ইয়ে করবো না।
তাই খাওয়া হয়ে গেছে, এবার আমাদের
স্কাই খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো খাওয়া হয়নি। আচ্ছা খাবার ব্লগ দেবো আর আলাদা করে?
না।
হ্যাঁ, কি তো তোমার ইচ্ছা।
একটা তোমাকেই দিয়ে দাও।
কি কি খাচ্ছি একটুখানি, তাহলে স্টে টিউন, সঙ্গে থাকো। ওদিকে ওদিকে ভালোবাসাবাসি হচ্ছে, ওগুলো আমরা দিকে তাকাবো না। বলো টাটা। তৃষা মহারাজের খিদে পেয়ে গেছে, তৃষা মহারানীর খিদে পেয়ে গেছে। আচ্ছা আজকে মেনুতে কি আছে একটু দেখি। লুচি আর আলুর দম। লুচিটা তুই করেছিস?
কষা কষা। হ্যাঁ, শুধু ভেজেছি আমি, আলুর দমটা মা করেছে।
আর আলুর দমটা? ও শুধু ভেজেছি, আলুর দমটা মা করেছে। আচ্ছা আলুর দমটা কেমন হয়েছে একটু বল।
ভালো হয়েছে।
আরে কেমন, মানে কষা কষা না ঘষা?
নাও একটু খেয়ে দেখো
ও বাবা, হুম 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 ঘি দিয়ে করেছে,
ভালো হয়েছে। ঘি পরে দিয়েছি,
ভালো হয়েছে,
তোমরাও খাও।
খেয়ে নাও। ওই যে মনীষা দিয়ে আর আমি মিলে খেতে বসেছি এখন রাত্রিবেলা বারোটা বাজে,
শোনো বেরো,
কালকে চলে যাবো। লুচি
কালকে খুব মিস করবো। আবার কবে আসবো? সব থেকে এটাই বেশি দুঃখটা লাগে না, অনেকদিন গ্যাপটা হয়ে যায়,
দিয়ে আবার আসবো পরে, অনেকদিন গ্যাপ হয়ে যায়। হুম না এবার একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো,
বিজনেসে লিপ্ত হয়ে গেল। আর
আর হয় না গো। তো খেয়ে নি, মশলা খেয়ে নি। ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটা এখানে এন্ড করছি।
ভাতটা ঠান্ডা হয়ে গেল।
হয়ে যাক, সাথে থেকো, পাশে থেকো। Tata, good night, stay tune.
এটা।
এত ভালো। এই যে আমার পুচকেটার অবস্থা দেখো, পুচকেটা একটুও ঘুমায়নি, এখন ঘড়িতে বারোটা পার হয়ে গেছে। আর তৃষা এখানে পুরো হেভেন বানিয়ে দিয়েছে, এই যে এই যে হেভেন বানিয়ে দিয়েছে। মশারির ভেতর দিয়ে কতটা দেখতে পাওয়া যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু পুরো হেভেন বানিয়ে দিয়েছে, হেভেন। এই যে কেউ জানে না।
আদতে ওর ঘুম আসবে কিনা কেউ জানে
আচ্ছা তুই এখন পড়তে বসছিস?
না।
ওকে।